আমি দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের মাহবুব ভাই আমার একটা কিনে দিছিল ঘন ঘন প্রস্রাব কমার জন্য একটা তাবিজ। আমি বলছিলাম যে তাবিজটা পরে দিব না, টাকা ভালো হলে তার একটা উপহার আছে না, সেটা হ্যাঁ মানতে চাইতেছে না, উপকার করে ওনা টাকা চাইতেছে।
কি বলতেছে কি এখন?
ওনা বলতেছে তার 30 টাকা দেওয়ার জন্য। আমি বলছি ভালো না হলে টাকা পাবেন না। ওনা এটা দর্শকদের কাছে বিচার চাই, তাহলে ভালো একটা
দর্শক মণ্ডলী,
মাহবুব ভাইয়ের বক্তব্য, ওনার বক্তব্যটা নিয়ে আসি এবার।
বিচার করে দেওয়ার জন্য।
দর্শক মণ্ডলী, আমি কি মানুষের উপকার করার মানে কি আমি টাকা দিয়ে উপকার করছি? এমনকি আমার হোক আমার বেহে, এখন আমার টাকা দেবে না, দাঁড়ের টাকা হয় ভালো হইলে দেবে, এটা কি উচিত?
এ কি বলতেছে আপনার টাকা দিবে না?
না, এ বলতেছে ভালো হইলে দেবো। আমি উপকার করলাম, আরে ঔষধ কিনে দিলাম আমার সামনে বসিয়া নগদ টাকা দিয়া, এটা কি ওই চাঁদের দেশ দিয়ে টাকা আইছে?
আপনি কি আসলে বলছেন তার টাকা দিবেন না?
না না, আমি বলি না যে টাকা দিব না, আমি টাকা দিব।
হ্যাঁ বলে কি ভালো হইলে দেবে, কা এটা কোনো ইয়ে আছে? আমি এ বলে ভাই আমার তার টাকা নাই, আমার করে টাকা দেন, আমি তো ঔষধ কিনবো। মানুষ হয়েছে সাইডে যান। আমি কি উপকার করে কি ভুল করছি? আপনারা কমেন্টস করে জানান, বুঝছেন?
না না, আমার অনুরোধ, আমি টাকা ও শেয়ার গেছে না, টাকা দিব না। কেনার আগে তারা আমি বলছি টাকা হলে কাজ করলে টাকা পরে দিব।
ও no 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 no.
আমার হাতে টাকা দিছে না।
তারপরের থেকে বলেন ভাই।
তারপরে কি আর বলবো, মানে দর্শকদের কাছে আমি এটার একটা সমাধান চাচ্ছি, যাতে আমি তারে
এখন আপনি কি তার টাকাটা পরিশোধ করতে চাচ্ছেন না?
না, আমি তো পরিশোধ করে দিবই। আমি তারে বলছি প্রথমে তার জন্য একটা গ্রিপ আছে সুন্দর, একটা
আচ্ছা আচ্ছা,
এখন আমার বাসা না
উপহার দিব তারে, সেইটার মধ্যে তারে আর নাই, তার টাকা নগদ চাই। আমি বলছি নগদ টাকা দিব না।
হ্যাঁ আমি তো বলি দর্শক মণ্ডলী, আমার টাকা দরকার নাই, আমি টাকা দিয়েছি উপকার করি, আমি গরিব মানুষ, কারণ আমার টাকা ফেরত দেবে না, এ দিতে চায় না, ধান্দালি শুরু করে দিচ্ছে।
না এ তো বলতেছে যে দিবে, উপকার কাজটা শেষ হইলে দেবে।
দরকার নাই, আমার কাজ শেখা লাগবে না।
তা আপনি কয়েকদিন পরে নেন টাকাটা।
আর ঘন ঘন প্রস্তাব, আর ঘন ঘন প্রস্তাব বলে ভালো হয়েছে, আমি জানছি, এই জন্য তাবিজটা নিয়েছিল। আমার ভিডিও আছে আমার কাছে, না আমার কাছে ভিডিও আছে ওনার, বুঝতে পারছেন দর্শক মণ্ডলী?
আপনি 2 দিন পরে নিলে কি সমস্যা টাকা?
ভিডিও লাগলে আপনারা আমি ভাইরাল করে দেবো।
কি
আমি ওনার কাছে 20 টাকা পাই, মানে ওই টাকার জন্য এই 20 টাকাও দিতেছে না।
এ নাই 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 নাই, পড়েন, না না না, পড়েন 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 পড়েন।
আচ্ছা, ওই যে এটা কিনে দিয়েছিল ওইটার মূল্য কত?
ওটার মূল্য 30 টাকা, আমি তার কাছে 20 টাকা পাই, মনে হয় 20 টাকা হয়ে দিতেছে না।
আপনার কাছে নাকি 20 টাকা পায় উনি?
উনি 20 টাকা পায়, আগে আমার টাকা 30 টাকা ফেরত দেবে, এরপর ওনার 20 টাকা আমি দেবো। দর্শক মণ্ডলী
তাহলে আপনি আপনার কাছে ও 20 টাকা পাবে, আপনি ওনার কাছে 30 টাকা পাবেন।
ঠিক আছে, তা ঠিক আছে, আমার টাকা বলতেছে যে না, আপনি কোনো টাকাই পাইবেন না,
তো তাহলে আপনি 10 টাকা দিয়ে দেন ওনার।
না না, আমি 10 টাকা তারে দেবো না, তার একটা উপহার কিনে দিব, ওই আশা আছে।
আমার উপর দরকার নাই, আমি আর
মানে আমার ওষুধ
এ বলে উপহার নিবে না?
না, না নিলে তার ব্যাপার।
উপরের দরকার নাই দর্শক মণ্ডলী, এখন উপরের দরকার নাই, আমি 10 টাকা পাই, এই 10 টাকা আমার ফেরত দিলে এই।
এ তো একটা মহা মুসিবতে পড়লাম, আপনাদের এই বিচার আমি কেমনে করব বলেন তো?
এর উপহার, এর ওষুধ, এর এই রোগ ভালো হয়ে গেছে, ক্ষয় রোগ ভালো হয়ে গেছে।
এ রোগ কি ভালো হয়েছে? আপনি কি উপকার পাইছেন?
না, উপকার ও কাজ করতেছে না, ভুয়া তাবিজ মানে দিয়ে আর 5 দিন পরে দেখতে পারি।
এ তাবিজ কি ভুয়া? তাহলে আপনি টাকা দিবেন কেন? ভুয়া হইলে টাকা দেওয়া তো দরকার নাই।
কেনার আগে বলছি যে কেনার আগে আমি টাকা নিছি না, যে কবিরাজ আমাদেরকে ওষুধ কিনে ইয়া দিছে তাবিজ, ওই কবিরাজটা সেই তার হাতে টাকা দিছি।
না, ঔষধ খাইলে কি ধরে রোগে?
আমি বলছি যদি কাজ না করে টাকা দিব না।
আমি কি টাকা দিয়ে দর্শক মন্ডলী ভুল করছি? আমি উপকার করছি।
না, তা আপনি তো শর্ত দিয়ে কিনছেন যে তার ভালো হইলে সে টাকা দিবে, না হলে দিবে না।
না না না, আজকের এক সপ্তাহ হয়ে গেছে, এরকম কোনো শর্ত নাই।
উনি আমারে নিয়ে গেছে, আমার ধরেন উনি আমারে নিয়ে গেছে ওই কবিরাজের কাছে। উনি বলছে যে আমি টাকা দেবো, আপনার ওষুধে কাজ করে নাকি এটা আমরা দেখি। আমি বলছি তার উনি বলছি।
দর্শক মন্ডলী, আমি তো দিছি এর উপকার করার জন্য, বিয়ে করবে কদিন পরে, এখন যদি বিয়ে না করতে পারে তাহলে আমি এর উপকার করছি বন্ধু বান্ধব হিসেবে, এখন আমার টাকাটা কি আমি পাই না? দর্শক মন্ডলী আপনারাই বিচার করেন।
ভাই আপনারা একটা মহা মুসিবত বাতাইছেন ভাই, আমি এ বিচার করতে পারতাম না, পারবো না। আপনারা যেভাবে পারেন এটা একটা সমাধান করেন।
আচ্ছা, তো আপনি।